একশো দিনের টাকা না নেওয়া পর্যন্ত খগেন মুর্মু মহাশয়কে রতুয়ার বুকে আর ঢুকতে দেব না আমরা। একশো দিনের টাকা না পাওয়া পর্যন্ত বিজেপির কর্মীদের কোনো আন্দোলন করতে দেওয়া হবে না, এই হুঁশিয়ারি থাকবে বিজেপি কর্মীদের প্রতি। গরিব মানুষের পেটে ভাত নাই, সে ভাতের ব্যবস্থা প্রথমে করতে হবে, তারপর ঝান্ডা নিয়ে আন্দোলন করুন। গরিব মানুষের মাথার উপর ছাদ নাই, সে ছাদের ব্যবস্থা আগে করুন, তারপর ঝান্ডা নিয়ে আন্দোলন করবেন। একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনা টাকার দাবিতে রতুয়া সভা থেকে হুঁশিয়ারি মালতীপুরের বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। সোমবার সন্ধ্যার সময় মালদা রতুয়া একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকার দাবিতে রতুয়ায় সভা করে তৃণমূল কংগ্রেস। আর এই সভায় বক্তব্য রাখার সময় হুঁশিয়ারি দেন জেলা তৃণমূল সভাপতি। তিনি বলেন, আমি আজকে ছিলাম রতুয়ায়, দেখছি কতিপয় মানুষ বিজেপির ঝান্ডা নিয়ে ব্লক অফিসের সামনে দাঁড়িয়ে বলছে তৃণমূল চোর হ্যায়, তৃণমূল চোর হ্যায়। আমি প্রশ্ন করি, বন্ধু, সাত হাজার কোটি টাকা বিজেপি আটকে রেখেছে, আর এই নিয়ে এখানকার সাংসদ খগেন মুর্মু সাহেব একটাও কথা বলছেন না। মালদার চারজন বিজেপির বিধায়ক আছেন, তারা একটাও কথা বলছেন না। আর এখানে এসে উস্কে দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়ে খগেন মুর্মু মহাশয় এখান থেকে মানুষের মধ্যে এক ধরনের দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিছু কিছু মানুষকে উস্কে দিয়ে তিনি পাঠাচ্ছেন ব্লকের কাছে, তোমরা যাও যাতে তৃণমূলের সাথে তোমাদের দ্বন্দ্ব বাঁধে।
বন্ধু খগেন মুর্মু, জেনে রাখুন, আপনাকে বলে দিচ্ছি, বিজেপি বন্ধুরা জেনে রাখুন, আপনার বিজেপির বাড়ির মানুষরাও একশো দিনের কাজ করেছে, সিপিএম এর বাড়ির মানুষরা একশো দিনের কাজ করেছে, কংগ্রেসের পরিবারের মানুষরা একশো দিনের কাজ করেছে। একশো দিনের টাকা নেওয়া পর্যন্ত খগেন মুর্মু মহাশয়কে রতুয়ার বুকে আর ঢুকতে দিব না আমরা। একশো দিনের টাকা না পাওয়া পর্যন্ত বিজেপির কর্মীকে কোনো আন্দোলন করতে তৃণমূল কংগ্রেস কর্মীরা সাধারণ মানুষকে সাথে নিয়ে কোনো কাজ করতে আগামী দিনে দিবে না। এই হুঁশিয়ারিটা থাকবে বিজেপির প্রতি। গরিব মানুষের পেটে ভাত নাই, সে ভাতের ব্যবস্থা প্রথমে করতে হবে, তারপরে ঝান্ডা নিয়ে আন্দোলন করুন। গরিব মানুষের মাথার উপরে ছাদ নেই, আবাসনের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, সেই ছাদের ব্যবস্থা প্রথমে করুন, তারপরে আন্দোলন করবেন, তারপরে মিটিং করবেন।
মঞ্চ থেকে বিজেপির সাংসদ খগেন মুর্মুকে আক্রমণের পর নিজের বক্তব্যে অনড় থাকেন মালতীপুরের তৃণমূল বিধায়ক। তিনি বলেন, আবারও বলছি, সাংসদ কতিপয় মানুষকে উস্কে দিয়ে বিডিও অফিস ঘেরাও করাচ্ছে না, তৃণমূল কংগ্রেসকে গাল দিচ্ছেন আর চোর বলছেন। আমি বলছি, তুমি যা বলছো বলো, সিবিআই লাগাও, ইডি লাগাও, তাতে কোনো আমাদের আপত্তি নেই, সেটা তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু মানুষের একশো দিনের টাকা আনার জন্য তোমার কোনো তৎপরতা নেই। মানুষের কাজ যখন করতে পারছো না তখন এলাকায় ঢুকবে কেন? প্রথমে গরিব মানুষের হকের টাকা সেটা ফেরত দিতে হবে, না হলে রতুয়ার মানুষ ঠিক করেছেন এই সাংসদ এবং তার দলের কতিপয় মানুষকে এলাকায় ঢুকতে দেবেন না, তাদের প্রচার করতে দেবেন না। এই সাংসদ বড় বড় কথা বলে রতুয়ার মানুষ তাকে ছেড়ে কথা বলবে না।
আমি আবারও বলছি, এখনো বক্তব্য বলেছি, এখনো বলছি যে সাংসদ কতিপয় মানুষকে উস্কে দিয়ে রতুয়াতে বিডিও অফিস ঘেরাও করাচ্ছেন আর তৃণমূল কংগ্রেসে গাল দিচ্ছেন, চোর বলে বলছেন। আমি তুমি যা বলছো বলো, সিবিআই লাগাও, ইডি লাগাও, তাতে আমাদের আপত্তি নেই, সেটা তদন্ত সাপেক্ষের ব্যাপার। কিন্তু মানুষের একশো দিনের টাকা আনার জন্য তোমার কোনো তৎপরতা নেই। তুমি কিসে মানুষের যখন কাজ করতে পারছো না, তখন মানুষের এলাকায় ঢুকবা কেন? তুমি তোমার দলই বা ঢুকবে কেন? প্রথমে গরিব মানুষের হকের যে টাকাটা সেটা ফেরত দিতে হবে, নাইলে রতুয়ার মানুষ ঠিক করেছেন যে এই নেতা, এই এরকম সাংসদকে আর এই সাংসদের যে দলের লোকেরা আছে, কতিপয় মানুষ যারা দালালে পরিণত হয়েছেন, তাদেরকে এলাকায় ঢুকতে দিবেন না, তাদেরকে তাদের প্রচার করতে দিবেন না।
রহিম বক্সির বক্তব্যের পরিপ্রেক্ষিতে তীব্র কটাক্ষ করেছেন মালদার উত্তরে বিজেপি সাংসদ খগেন মুর্মু। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে, কিন্তু সে টাকা রহিম বক্সির পকেটে গেছে আর দলের লোকেদের পকেটে গেছে। গরিব মানুষের টাকা তৃণমূল কংগ্রেসের পকেটে গেছে। কোটি কোটি টাকার তারা হিসেব দিতে পারছেন না। তৃণমূল কংগ্রেসের একমাত্র জায়গা হচ্ছে জেলখানা, ওদের সবাইকেই জেলখানায় ভরতে হবে।
সরকার সবসময় টাকা দিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকারকে, এবং কেন্দ্রীয় সরকার এখানে এনআরইজিএ অর্থাৎ হচ্ছে আমাদের সমস্ত গরিব মানুষের জন্য একশো দিনের যে কাজ, এই কাজের টাকা কেন্দ্রীয় সরকার বারে বারে পশ্চিমবাংলাকে দিয়ে গেছে। কিন্তু পশ্চিমবাংলায় যে টাকাটা এসেছে, পশ্চিমবাংলার এই যে তৃণমূল কংগ্রেস, এই যে যিনি বলছেন যে আমাদের জেলার মাননীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিধায়ক মাননীয় রহিম বক্সি সাহেব, তিনি বলছেন এখানে যে কথাগুলো উনি বলছেন যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এখানকার এমপিকে এখানে ঢুকতে দেওয়া হবে না। ওই টাকা তো সমস্ত রহিম বক্সির পকেটে গেছে, তার দলের সমস্ত লোকেদের কাছে গেছে, ওদের মানুষ তো পায়নি। গরিব মানুষের টাকা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পকেটে গেছে। এরা সব এই টাকা নিয়ে বাড়ি করছে, গাড়ি করছে, কোটি কোটি টাকা, এরা হিসাব দিতে পারছে না। আমার রতুয়াতে নাকি যেতে দেওয়া হবে না। আরে রতুয়াটা কি তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি, না মাননীয় যিনি বলছেন তার বাপের সম্পত্তি? আমি হচ্ছে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, আমি সব জায়গায় যাব, দরকার হলে কালকেও যাবো, পরশু যাবো, যখন খুশি, আমি তো যেতেই পারি। তো আমরা প্রশ্ন করছি, আমরা দাবি করছি এই চোরদের ধরতে হবে, জেলে ঢুকাতে হবে। তৃণমূল কংগ্রেসের সবার একমাত্র জায়গা হচ্ছে জেলখানা। জেলখানাতে যাক, ওদের নিয়ে যেতে হবে, ওদের সব জেলে ভরতে হবে এদের।
Bureau news, Bangla Times.